দুবারের শিক্ষামন্ত্রী তিনি নাকি হচ্ছে ভারতের শিক্ষা ব্যবস্থা
ভাই, এমন একজনের ব্যক্তির নাম বলো যার কোনো পোর্টফোলিও, রাজনীতি পোর্টফোলিও কোনো আছে, যাকে খায় না মাথাতে, আমি এর আগেও বলেছি, যার সন্ত্রাস 19-এ দেখেছে মানুষ, তার ক্যারেক্টার কি সেটা মানুষ দেখেছে, যে মানুষ এক্সটর্শন করে, যে মানুষ পুরো এই ব্যারাকপুর অঞ্চলটাকে সন্ত্রাস করে রেখেছিল এবং যার কোনো এখন আইডেন্টিটি নেই। আজকে যারা এখানে দাঁড়িয়ে রয়েছে কেউ না কোনো আইডেন্টিটি নেই, কেউ বুথের সভাপতি, কেউ আমার টাউন প্রেসিডেন্ট রয়েছে, কেউ জেলা প্রেসিডেন্ট রয়েছে, কেউ জেলা ভাইস প্রেসিডেন্ট রয়েছে, কেউ বুথের এজেন্ট রয়েছে। ওনার কি পোর্টফোলিও আছে? আগে পোর্টফোলিওর পরিচয় দিক দলের, তারপর ওনাকে নিয়ে কথা হবে।
বললো না আবুল কালাম আজাদকে মুসলিম হওয়ার জন্য এইভাবে আক্রমণ।
দেখুন না, আমি একটা কথা বলি, ইন্ডিয়ার কালচারকে খেলা করে কোনো লাভ হবে না, এবং যারা এটা নিয়ে খেলবে তারাও পিছনে যাবে। আমরা যারা, আপনি যেরকম পড়াশোনা করেছেন, স্কুল কলেজ সব কিছু করেছেন, আমরাও করেছি। তো আমাদেরকে যদি বলে যে সূর্য উল্টো দিকে ওঠা শুরু করেছে, তো আমি তো সেটা মানবো না। মানবো কি? মানবো না। তো ভুলভাল ওই সব প্রোমো করলে, অ্যাড করলে আমরা এগুলো কখনো মেনে নেবো না।